সেনাপতি যাহা গজুর এ এ কি করেছো আমার রাজের হাল আমার রান্না করা বিরিানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাব তোমাদের বাল কে খেয়েছ সেই বিরিানি আমার রান্না করা বিরিানি জানার ভর্তি কর তাকে পারব না মহারাজ কেন পারবে না কেন পারবে না

কে বলেছে তোমাকে মিথ্যা অপবাদ আমার পথে দিতে জয়নাল দিয়েছে কে বন্দি করো জয়নালকে আমার বাবা ছিল এ রাজ্যের এক বলুন বলুন আমার বাবা ছিল এ রাজ্যের রাজা তার উত্তর শরীর হিসাবে আমি পেয়েছি এ রাজ্যের রাজা